বিশাল পাহাড়ের নিচে একটা ডাইনোসর ঘুমিয়ে আছে, আর সেখানে রয়েছে অফুরন্ত গুপ্তধন। সেই গুপ্তধন পাহারা দেয় আবার কিছু দৈত্যরা। এদিকে ডাইনোসরটি ওই পাহাড়ে যখন আক্রমণ করেছিল তখন পাহাড়ে কিছু আদিবাসী বসবাস করত, যার ফলে আদিবাসীরা পাহাড় ছেড়ে লোকালয়ে চলে আসে আর ভবঘুরে হয়ে জীবনযাপন করতে শুরু করে। কিন্তু একসময় তারা সিদ্ধান্ত নেয় ডাইনোসরকে ওখান থেকে তাড়িয়ে দেবে আর তাদের যত সম্পত্তি আছে সেগুলো হাসিল করবে। এখন দেখার বিষয় হচ্ছে তারা কি সব করতে পারে। যারা একেধারে অ্যাডভেঞ্চার, ফ্যান্টাসি এবং চমৎকার অ্যাকশন মুভি দেখতে পছন্দ করেন, এই মুভিটা তাদের অবশ্যই দেখা উচিত। শুরুতেই দেখা যায় 111 বছর বয়সী বেঙ্গু নামের একজন হবিট বই লিখছিল, যাতে তার ভাগ্নি তার পুরো জীবনের সফর সম্পর্কে জানতে পারে। এখান থেকে আমাদের 60 বছর আগের দৃশ্য দেখানো হয়। সেই সময় তারা পাহাড়ে বসবাস করত। তাদের শহর এতটাই সুন্দর ছিল যে দেখে মনে হবে আপনি স্বর্গে চলে এসেছেন। সেখানকার রাজার নাম ছিল থর, আর থরের বংশ ছিল পুরোপুরি নিরাপদ। রাজা থরের ছিল এক পুত্র আর এক নাতি। আর এটা ছিল সেই সময়ের কথা যখন বৌলিরা এই পৃথিবীতে সবথেকে ধনী ছিল, কারণ তাদের পাহাড়ে আর নদীতে সোনা বয়ে যেত। সেখানে হীরা, রত্ন এছাড়াও অমূল্য পাথর পাওয়া যেত। তারা ছিল অত্যন্ত দক্ষ কারিগর। একদিন এক বৌদি পাহাড়ের ভেতরে বড় একটা হীরা খুঁজে পায়, আর সেই হীরাটাকে বলা হয়েছিল পাহাড়ের হৃদয়। রাজা থর এটাকে সিংহাসনের চিহ্ন হিসেবে গ্রহণ করেছিলেন, যাতে এটা তার রাজত্ব করার ঐশ্বরিক অধিকার প্রমাণ করে। তাই ওই হীরাটির নাম দেওয়া হয় রাজার রত্ন। এভাবে সুখে শান্তিতে রাজ্যে সবকিছুই চলছিল। কিন্তু হঠাৎ একদিন উত্তর দিক থেকে একটা ড্রাগন এসে উপস্থিত হয়, যার নাম ছিল স্মোক। আর এই ড্রাগনটি ছিল খুবই শক্তিশালী এবং খুবই ভয়ঙ্কর। সে চারপাশের সব এলাকাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছিল, আর পাহাড়ের ভিতরে যেখানে তারা থাকত সেখানেও আক্রমণ চালায়। সে তার লোভ মেটানোর জন্য সোনার রত্ন দখল করে নেয়। গোলাগুলির মধ্যে হারিয়ে যায় সেই রত্ন, যাকে বলা হতো পাহাড়ের হৃদয়। সেটা ছিল রাজা থরের রাজকীয় রত্ন। বৌলি রাজা যে একসময় এই জায়গার মালিক ছিল, তারা সেখান থেকে উৎখাত হয়ে ঘরছাড়া হয়ে পড়ে। তখন এই পুরো জায়গায় শাসন চলে ওই ড্রাগনের, যে পুরো এলাকা ধ্বংস করে ফেলেছে। তখন পাহাড়ে থাকা সবাই সেখান থেকে পালিয়ে যায়। সেই সময় একজন সেনাবাহিনীকে দেখা যায়। তখন রাজা থরের নাতি থরেং শেষে মানুষের গোলামি করতে শুরু করে। এইরকমের বেশ অনেক বছর কেটে যায়। এরপর আমরা সেই হবিটকে দেখতে পাই যার নাম বিলবো। বিলবোর বয়স তখন খুবই কম। এই হবিটরা আসলে খুবই আরামপ্রিয় হয়। এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। এরা যেখানে থাকে সেই জায়গাটার নাম হচ্ছে হবিট হল। বিলবো বসে বসে স্মোকিং করছিল। সেই সময় তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য একজন উইজার্ড চলে আসে, যার নাম হলো গেন্ডাফ। আপনারা এই লোকটাকে খুব ভালো মতো মনে রাখবেন। এই লোকটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্র বহন করেছে। সে বিলবোর সঙ্গে কথা বলে আর জিজ্ঞাসা করে তার অ্যাডভেঞ্চারে বিলবো যেতে রাজি কিনা, কি সেই অ্যাডভেঞ্চার। যদিও তার কাছে বিষয়টা খুব অদ্ভুত লাগে, তাই সে গ্যান্ডাফকে না বলে তার রুমে চলে যায়। তখন গ্যান্ডাফ তার দরজায় মার করে দেয়। সেদিন রাতে তার সঙ্গে আজব ঘটনা ঘটে। বিলবো ঘরে বসে আরাম করছিল।
ঠিক সেই মুহূর্তে তার বাসায় একজন অতিথি আসে, যার নাম হচ্ছে গিরন। লোকটি তার ঘরে ঢুকে তার খাবারগুলো খেতে শুরু করে। তবে দেখা যায় সে শুধু একাই নয়, একটু পরে এরকমের আরও অনেক লোক আসে আর তার খাবারগুলো খেয়ে ময়লা করতে শুরু করে, আর তারা তার সকল মজুত করা খাবারগুলো খেয়ে ফেলছিল। সেই সঙ্গে আমরা সকালে কথা বলা সেই গ্যান্ডাফকেও দেখতে পাই। আপনারা মনে করতে পারেন এরা আবার কারা? আসলে এরা হলো সেই লোক যাদের বাসস্থান ওই ড্রাগনটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। তারা ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তাদের সঙ্গে প্রিন্স থরিংও আছে। বর্তমানে একমাত্র টার্গেট হচ্ছে তাদের ধ্বংস হয়ে যাওয়া সেই শহরটি পুনরায় দখল নিতে হবে। অন্যদিকে বিলবোর কাছে এইসব খুবই খারাপ লাগছিল। তার ঘরটা নোংরা করে ফেলেছে, তার মজুত করা খাবার খেয়ে শেষ করে ফেলেছে। তখন একজন বিলবোকে জানায় কেন তারা তার কাছে এসেছে। তারা বিলবোর কাছে সাহায্য চায়, কারণ বিলবো হচ্ছে একটা হবিট এবং আমরা জানতে পারি হবিটরা লুকিয়ে থাকতে খুবই পারদর্শী। আসলে তারা কোনো শব্দ না করে বিভিন্ন ধরনের কাজ করতে পারে। লোনলি মাউন্টেনের নিচে যে ড্রাগনটি রয়েছে সে তাদের গন্ধ জানে, তবে হবিটদের গন্ধ সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। থরিংয়ের কাছে ওই পাহাড়ের নিচে প্রবেশ করার জন্য একটা ম্যাপও আছে, যদিও এখানে সম্পূর্ণটা সে প্রকাশ করতে পারেনি, কারণ সে সম্পূর্ণ পাহাড়টা এখন এক্সপ্লোর করতে পারেনি। এদের কাছে সব রকমের লোক রয়েছে, শুধুমাত্র একজনকে প্রয়োজন যে চুপি চুপি কাজগুলো করবে। এর জন্য তারা বিলবোর সাহায্য চায়। তবে বিলবো যখন জানতে পারে যে সেখানে একটা ড্রাগন ঘুমিয়ে রয়েছে, তখন সেখানে যাওয়ার জন্য পুরোপুরি অস্বীকৃতি জানায়। অন্যদিকে প্রিন্স থরিন সে বিলবোকে খুব একটা পছন্দ করে না, কারণ হবিটরা খুবই শৌখিন আর তারা হলো ড্রাফট, আর ড্রাফটরা হলো খুবই হার্ডওয়ার্কিং। তারা যুদ্ধ করতে করতে অভ্যস্ত, আর বিলবো তাদের সঙ্গে টিকতে পারবে না। এরপর সেদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে বিলবো ঘুম থেকে উঠে দেখতে পায় ওরা সবাই চলে গেছে। তখন সে একটু স্বস্তির নিঃশ্বাস নেয়। তবে সে সেখানে একটা লেটার দেখতে পায়। তবে অ্যাডভেঞ্চারের লোভ তাকে ঘরে আটকে রাখতে পারে না, তাই সে নিজের জিনিসপত্র গুছিয়ে নতুন অ্যাডভেঞ্চারের জন্য বেরিয়ে পড়ে। এরপর বিলবো গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করে। এতে তারা বেশ অবাক হয়ে যায়, কারণ তারা স্বপ্নেও ভাবতে পারেনি বিলবো তাদের সঙ্গে যাবে। তারা যেতে যেতে রাত হয়ে যায়। তখন সবাই একটা পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। বিলবো তখন দূর থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়। তখন ছিলি আর বিলি তাকে ভয় দেখায় আর বলে ওখানে কিছু রাক্ষস আছে। তবে সেখানে প্রিন্স চলে আসে আর বলে সে এসব মজা একদমই পছন্দ করে না। এখানে আমরা তার কারণটাও জানতে পারি। যখন তাদের সঙ্গে ওর্ফদের যুদ্ধ হয়েছিল, সেখানে তাদের রাজা থর মারা গিয়েছিল। সেই ওর্ফদের রাজা থরের মুন্ডু কেটে দিয়েছিল। এই দৃশ্য দেখে প্রিন্স পুরোপুরি মাথা খারাপ হয়ে যায়। ওই লোকটার গায়ে প্রচণ্ড শক্তি ছিল। থরিং তার সঙ্গে কোনো মতেই পেরে উঠছিল না। তবে সে খুবই সাহসী ছিল। সে তার বুদ্ধিমত্তা দিয়ে ওই লোকটার একটা হাত কেটে দেয়। এই দৃশ্য দেখে অন্যান্য তার যোদ্ধারা মনোবল ফিরে পায় আর সেই যুদ্ধে ওর্ফদের হারিয়ে ফেলে। এরপর থেকেই সবাই মনে করে রাজা হওয়া যদি কেউ যোগ্য থাকে সেটা হলো থরিং। এরপর তারা সবাই সেখানে রেস্ট নিচ্ছিল। তবে সেখানে ওরফরা উপস্থিত ছিল।
পরের দিন আবারও তারা নিজেদের গন্তব্যে বেরিয়ে পড়ে। সেদিন হঠাৎ করে বৃষ্টি আসে আর তখন গ্যান্ডাফ তার এক ভাইয়ের নাম উল্লেখ করে। তার এক ভাইয়ের নাম হচ্ছে ব্রাউন। সে একটা স্থানে থাকে আর সে পশু পাখিদের সঙ্গে কথা বলতে পারে। তবে একদিন ব্রাউন লক্ষ্য করে পশু পাখিরা মারা যাচ্ছে, যার কারণটা সে জানে না। তবে কিছুদিন পরে সে বুঝতে পারে সেখানে কোনো অশুভ শক্তির আগমন ঘটেছে, যেই শক্তিটা আসছিল অন্য কোনো একটা জায়গা থেকে। আর ব্রাউন সেই শক্তিটা দেখার জন্য সেখানে বেরিয়ে পড়ে। অন্যদিকে তার একটা স্থানে এসে উপস্থিত হয় আর রাত্রটা সেখানে কাটানোর জন্য পরিকল্পনা করে। এখানে আসার পর তারা লক্ষ্য করে তাদের দুইটা ঘোড়া মিসিং রয়েছে আর তারা সেই ঘোড়াগুলোকে খোঁজ করতে গিয়ে দেখতে পায় তিনটা দৈত্য সেখানে বসে রয়েছে ঘোড়াগুলোকে খাওয়ার জন্য। তখন সিলি আর বিলি বিলবোকে রিকোয়েস্ট করে ঘোড়াগুলোকে ওখান থেকে রেস্কিউ করার জন্য, কারণ বিলবোর সাইজটা অনেকটাই ছোট আর সে যেহেতু হবিট তাই সে আস্তে আস্তে চলতে পারে এবং তার পায়ের আওয়াজ শুনতে পাবে না। তাদের কথা শুনে বিলবো সেখানে চলে যায় ঘোড়াগুলোকে রেস্কিউ করার জন্য, কিন্তু সে ভুল করে ওই দৈত্যগুলোর কাছে ধরা পড়ে যায়। অন্যদিকে দৈত্যগুলো খুবই খুশি, কারণ এর আগে তারা কখনোই হবিট খেয়ে দেখেনি। তখন বিলবোকে বাঁচানোর জন্য বাকি সবাই এখানে উপস্থিত হয়, কিন্তু তাতেও তেমন কোনো লাভ হয় না। তাদের সবাইকে ধরে দৈত্য কাবাব বানানোর জন্য চেষ্টা করে। বিলবো তখন দৈত্যগুলোকে নিজের কথার জালে ফাঁসায়। আসলে দৈত্যগুলো ছিল খুবই বোকা, আর এই সুযোগে গ্যান্ডাফ সেখানে চলে আসে। এই দৈত্যগুলোর একটা সমস্যা ছিল, তারা সূর্যের আলোতে পাথর হয়ে যেত। এরপর গ্যান্ডাফ সেখানে পাথর ভেঙে সূর্যের আলো সরাসরি দৈত্যগুলো শরীরে সে লাগায়। সঙ্গে সঙ্গে দৈত্যগুলো পাথর হয়ে যায়। গ্যান্ডাফ আর থরিং কিছু আলোচনা করছিল। আসলে তারা খুবই কনফিউজ যে যারা পাহাড়ে থাকে তারা কেন জঙ্গলে। তখন গ্যান্ডাফ জানায় জঙ্গলে এক প্রকার অশুভ শক্তি চলে এসেছে। তবে এখন চিন্তার বিষয় হলো ওই দৈত্যগুলো দিনের বেলায় কোথায় থাকত। তখন তারা সেখানে একটা গুহা খুঁজে পায়। এরপর সেখানে তারা যেতে থাকে। তবে সেখানে তারা অনেক সোনাদানাও খুঁজে পায়, যেগুলো সম্ভবত দৈত্যগুলো চুরি করেছিল। একই সাথে তারা সেখানে বেশ কিছু তলোয়ার খুঁজে পায়, যেগুলো তাদের পূর্বপুরুষেরা বানিয়েছিল। সেখানে একটি তলোয়ার ছিল যেটার নাম ছিল অর্কেস। সেটা প্রিন্স থরিং নিয়ে নেয় আর বিলবোকে ছোট্ট একটা ছুরি দেয় তার আত্মরক্ষা করার জন্য। আসলে এই তলোয়ারগুলোর বিশেষ একটা গুণ রয়েছে, যদি আশেপাশে ওরফেরা থাকে তাহলে সেগুলো নীলবর্ণে ধারণ করবে। তবে তখনই সেখানে র্যাগডাস এসে উপস্থিত হয়। এই র্যাগডাস হলো গ্যান্ডাফের মতো একজন উইজার্ড। আসলে কিছুক্ষণ আগে র্যাগডাস একটা স্থান থেকে ফিরে এসেছে যেখানে অশুভ শক্তি রয়েছে। সেখানে গিয়ে তারা দেখতে পায় সেখানে একটা আত্মা ফিরে এসেছে যে মৃতদের জীবিত করতে পারে, আর সেখানে সে একটা তলোয়ার খুঁজে পায়। র্যাগডাস সম্পূর্ণ ঘটনাটা গ্যান্ডাফকে খুলে বলে, কিন্তু গ্যান্ডাফ সেটা বিশ্বাস করে না। সে ভাবে হয়তো সে নেশাপানি করেছে, যার কারণে এরকমের বকাঝকা বলছে। তারা যখনই সেখান থেকে চলে যাবে তখনই এক প্রকার জন্তুকে দেখতে পায় যেগুলো সেই ওর্ফদের বাহন। আসলে ওর্ফরা তাদের উপরে আক্রমণ করে দিয়েছে, যার জন্য তারা এদিক ওদিক পালাতে শুরু করে। র্যাগডাস তখন ওর্ফদের বিরক্ত করতে শুরু করে। অন্যদিকে তারা একটা সুরক্ষিত জায়গায় আশ্রয় নেয়। যদিও কিছু সময় পর সেই ওর্ফগুলো তাদেরকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছিল, তবে সৌভাগ্যবশত অর্করা তাদের সম্পূর্ণ সেনাবাহিনী নিয়ে সেখানে চলে আসে, যে কারণে ওর্ফরা তাদের সঙ্গে পেরে উঠছিল না, তাই তারা বাধ্য হয়ে পালিয়ে যায়। অন্যদিকে এরা কয়েকজন পাহাড়ের একটা প্যাসেজ ধরে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেই জায়গাটার নাম হচ্ছে রেভেন। খুবই সুন্দর একটি শহর, যেখানে অর্কদের একজন রাজা খুব সুন্দরভাবে নিজেদের রাজত্ব কায়েম করছিল।
গ্যান্ডাফ তাদের সঙ্গে সাক্ষাৎ করে এবং তারা দুজনে একে অপরকে দেখে খুবই খুশি হয়। অন্যদিকে অর্কদের একটি দল এই দলটিকে মোটেও পছন্দ করে না। কারণটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম, যখন অর্কদের রাজ্যে হামলা করেছিল তখন এই দলটি তাদেরকে সাহায্য করেনি, কিন্তু বর্তমানে তাদের এই পুরনো শত্রুতা দেখলে চলবে না। এরপর তারা ওই মানচিত্রটা লর্ড এন্ডুলকে দেখায় আর সে চাঁদের আলোতে ম্যাপটি রাখে আর সঙ্গে সঙ্গে তার উপরে কিছু লেখা ভেসে ওঠে। লর্ড সেটা পড়ে শোনায় আর এখান থেকে বোঝা যায় সেখানে গোপন একটা সুড়ঙ্গ রয়েছে, যেটা আসলে ডুরিংসদের সময় ওপেন হবে। ডুরিংস ছিল তাদের নতুন বছর, যেটা আসতে খুব একটা বেশি সময় নেই, তাই তাদের যদি সেই স্থানে প্রবেশ করতেই হয় অবশ্যই তাদের একটু তাড়াহুড়া করা প্রয়োজন। অন্যদিকে আমরা অর্কদের রাজা অ্যাডজনকে দেখতে পাই, যাকে একটা যুদ্ধে প্রিন্স থরিং তার হাত কেটে দিয়েছিল, এখনও জীবিত রয়েছে। আর সেই যুদ্ধে হারার পর থেকেই প্রিন্স থরিংয়ের উপরে তার বদলা নেওয়ার আগুন জ্বলছে। সে যখন জানতে পারে যে থরিংকে তার হাতের কাছে পেয়েও মারতে পারেনি, তখন সে প্রচণ্ড রেগে যায় আর বাকি সৈন্যদেরকেও পাঠিয়ে দেয় যে কোনো কায়দায় থরিংয়ের মুন্ডু আনার জন্য। অন্যদিকে আমরা গ্যান্ডাফকে দেখতে পাই, সে গ্লাড্রিলের সঙ্গে সাক্ষাৎ করছে। সেখানে একটা বৈঠক বসেছে, যেখানে আলোচনা করা হচ্ছে সেই পাহাড়ের গুহা থেকে কিভাবে ড্রাগনকে হটানো যায়। তখন গ্যান্ডাফ সেখানে সেই তলোয়ারটি বের করে যেটি র্যাগডাস তাকে দিয়েছিল। সেখানে আরও একটা উইজার্ড ছিল যার নাম হচ্ছে সালমান। গ্যান্ডাফ তাকে জানায় ওই জায়গায় নাকি একটা আত্মা রয়েছে যে তার শক্তির সাহায্যে মৃতদেরকে জীবিত করে দিচ্ছে। যদিও সালমান এইসব কথা একদমই বিশ্বাস করে না, কারণ ওই আত্মাটা অনেক আগেই মারা গিয়েছিল এবং তার কবরের উপরে অনেক শক্তিশালী পাথর ব্যবহার করা হয়েছে, তাই কোনো ম্যাজিক দ্বারা তাকে পুনরায় জীবিত করা সম্ভব হবে না। সালমান তখন এই সম্পূর্ণ ব্যাপারটাকে ভ্রম মনে করে আর ব্যাপারটা উড়িয়ে দেয়। অন্যদিকে প্রিন্সের দল সেখান থেকে অলরেডি বেরিয়ে গিয়েছে। তারা বিভিন্ন রাস্তা অতিক্রম করতে করতে বড় একটা পাহাড়ের রাস্তা এসে পড়ে। তবে সেখানে আরও একটা বিপদ ঘটে। তারা যেগুলোকে পাহাড় মনে করেছিল সেগুলো ছিল আসলে পাথরের দৈত্য। সেখানে কয়েকটি পাহাড়ের দৈত্য একে অপরের সঙ্গে লড়াই করতে শুরু করেছে। তারা সবাই এখানে আটকা পড়ে। তখনই দেখা যায় তাদের সেখানে বিলবো পড়ে যাচ্ছিল। তবে তাড়াহুড়া করে থরিং এসে তাকে বাঁচিয়ে নেয়। থরিং প্রথম থেকেই বিলবোকে পছন্দ করত না, কারণ সে এই টাইপের অ্যাডভেঞ্চার করতে পারবে না, সে তাদের উপরে বোঝা হয়ে যাবে, যেটা বিলবো শুনে খুবই খারাপ লাগে। সেই দিন রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন বিলবো লুকিয়ে পালিয়ে যাচ্ছিল। তবে তার চলে যাওয়ার সময় একজন তাকে লক্ষ্য করে। সেখানে দেখতে পায় বিলবোর কাছে যে তলোয়ারটি ছিল সেটি ব্লু কালার হয়ে যাচ্ছে। তার মানে তাদের আশেপাশে কোনো শত্রু আছে, যে কারণে তলোয়ারটা ব্লু কালার ধারণ করেছে। আর ঠিক সেটাই হয়, সেই স্থানটা ধসে পড়ে আর তারা গিয়ে এমন একটা জায়গায় পড়ে যেখানে গবলিনরা রাজত্ব করত। তাদেরকে ধরে গবলিনদের সেই রাজার কাছে নিয়ে যাওয়া হয় আর সে প্রিন্সকে চিনতে পারে, যে জন্য সে থরিংকে হত্যা করে না, কারণ অর্কদের রাজা থরিংয়ের উপরে অনেক দাম দিয়েছে এবং সে তার একটা গুপ্তচরকে পাঠিয়ে দেয় রাজাকে এই খবরটা দেওয়ার জন্য যে থরিং তাদের কাছে আছে।
অন্যদিকে বিলবো একটা গবলিনের সঙ্গে মারপিট করতে করতে পাহাড়ের একটা ফাঁদে এসে পড়ে। সেখানে সে একটা অদ্ভুত প্রাণীকে দেখতে পায়। ওই প্রাণীটা সব ধরনের প্রাণীকে কয়েক সেকেন্ডের মধ্যেই মেরে ফেলে। বিলবো এটা লুকিয়ে লুকিয়ে দেখতে পায়। তবে আপনাদের এখানে জানিয়ে রাখি, তার কাছে একটা সোনার আংটি ছিল, যেটি তার হাত থেকে পড়ে যায় আর বিলবো সেটা পেয়ে নিজের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পরে সেই প্রাণীটা যখন বিলবোকে দেখতে পায় তখন সে তার কাছে আসে। তবে সে ছিল খুবই বোকা। বিলবো তাকে বলে সেখান থেকে কিভাবে বের হবে। তবে এখানে ওই প্রাণীটা বলে তারা এখন এক প্রকার খেলা খেলবে, যদি ওই খেলায় বিলবো জিতে যায় তাহলে তাকে হত্যা করবে না, আর যদি বিলবো হেরে যায় তাহলে প্রাণীটা তাকে হত্যা করে খেয়ে ফেলবে। তবে আপনারা তো জানেন হবিটরা খুবই চালাক, এর জন্য সে তার কথার জালে ওই প্রাণীটাকে ফাঁসিয়ে দেয় আর শেষমেশ ওই প্রাণীটা হেরে যায়। যদিও প্রাণীটা শেষে বুঝে যায় বিলবো তাকে বোকা বানিয়েছে, তখন সে তার পকেট থেকে আংটিটা বের করতে যায়, কিন্তু সেখানে কোনো আংটি খুঁজে পায় না। তখন সে বিলবোকে চোর মনে করতে থাকে আর তার উপরে আক্রমণ করতে শুরু করে। এরপর বিলবো যখন সেখান থেকে পালাতে যাবে তখনই হঠাৎ করেই বিলবোর হাতে আংটিটা এসে পড়ে, যার ফলে সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। আর এটাই ছিল আংটিটার স্পেশাল পাওয়ার, অর্থাৎ সেই আংটি যে পরবে সেই অদৃশ্য হয়ে যাবে। অন্যদিকে গবলিনের রাজা তাদের সবাইকে হেনস্থ করছিল, কিন্তু যখনই সে থরিংয়ের সঙ্গে সেই তলাটি দেখতে পায় সে পুরোপুরি ভয় পেয়ে যায়। তারা যখনই আক্রমণ করতে যাবে তখনই গ্যান্ডাফ সেখানে চলে আসে আর তখন থরিংয়ের দল আর গবলিনের মধ্যে তুমুল মারামারি হয় আর সবশেষ থরিংয়ের দল সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে বিলবোকে দেখা যায় তার কাছে ওই প্রাণীটিকে হত্যা করার অপশন ছিল, কিন্তু সে ছিল খুবই দয়ালু, তাই তাকে না মেরে সেখান থেকে বেরিয়ে যায়। তখন থরিং সেখানে বিলবোকে খুঁজে পাচ্ছিল না। তারা মনে করতে থাকে হয়তো সে ভয় পালিয়ে গেছে। তবে বিলবো তাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে সেখানে উপস্থিত হয়। আসলে বিলবোর মন থেকে সেই ভয় সম্পূর্ণভাবে উঠে গিয়েছে। ঠিক তখনই সেখানে অর্কদের রাজা তাদের টিম নিয়ে সেখানে উপস্থিত হয় আর থরিংয়ের দলবল পাহাড়ে একটা ফাঁদে ফেসে গিয়েছিল আর কোন উপায় না পেয়ে তারা গাছের উপরে উঠতে শুরু করে। সেই অর্করা চারদিক থেকেই তাদেরকে ঘিরে রেখেছে আর তখন গ্যান্ডাফ একটা প্রজাপতির মাধ্যমে সাহায্য পাঠায়। এরপর তারা আগুন জ্বালিয়ে তাদেরকে অর্ক থেকে দূরে রাখার চেষ্টা করে। তবে কতক্ষণ, তারা তো খুবই বিচ্ছিরিভাবে সেখানে ফেসে গিয়েছে। তখন রাজা প্রিন্সকে আবারও তাদের সঙ্গে লড়াই করার জন্য ডাকে আর প্রিন্স তখন এগিয়ে আসে লড়াই করার জন্য, কিন্তু থরিং এখানে খুব বাজেভাবে আহত হয়ে মাটিতে পড়ে যায়। অন্যদিকে রাজা তাদের লোকদেরকে অর্ডার করে থরিংয়ের গলাটা কেটে নেওয়ার জন্য। যখনই একটা অর্ক তার গলা কাটার জন্য এগিয়ে আসে তখনই বিলবো এসে তাকে বাঁচায় আর খুবই সাহসের সঙ্গে লড়াই করতে শুরু করে। অন্যদিকে গ্যান্ডাফ লক্ষ্য করে সেই প্রজাপতি আবারও ফিরে এসেছে। একই সাথে আমরা সেখানে কিছু বড় বড় ঈগল পাখি দেখতে পাই। সেই ঈগলগুলোকে পাঠিয়েছিল গ্লাডিরিল, যার থেকে গ্যান্ডাফ সাহায্য চেয়েছিল। সেই ঈগলগুলো অনেকগুলো অর্কদের পাহাড় থেকে নিচে ফেলে দেয় আর থরিংয়ের দলকে পিঠে করে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এখানে অর্কদের রাজা তার স্বপ্ন পূরণ করতে পারে না। তারপর সেই ঈগলগুলো তাদের প্রত্যেককে একটা নিরাপদ স্থানে ছেড়ে দেয়। এখানে প্রিন্স প্রচণ্ডভাবে আহত ছিল।
সে অজ্ঞান হয়ে যায়। তখন গ্যান্ডাফ তার ম্যাজিকের সাহায্যে তাকে সুস্থ করে তোলে। সে সুস্থ হওয়ার পর বিলবোকে খুঁজতে শুরু করে। আসলে সে কল্পনাও করতে পারেনি একটা হবিট নিজের জীবনকে বাজি রেখে তাকে বাঁচাবে। তখন প্রিন্স নিজের ভুল বুঝতে পারে আর বিলবোকে মন থেকে ধন্যবাদ জানায়। একই সাথে তারা তাদের গন্তব্যের অনেক কাছে চলে এসেছে। তারা দূর থেকে তাদের সেই পাহাড়কে দেখতে পায়, অর্থাৎ যেখানে তাদের জন্মভূমি। তবে সেই পাহাড়ে একটা পাখি রয়েছে। সেই পাখিটা একটা শামুক ভাঙছে খাওয়ার জন্য, আর সেটার আওয়াজ শুনে পাহাড়ের মধ্যে থাকা ঘুমন্ত ড্রাগনটি উঠে যায়। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি এমন একটা অ্যাডভেঞ্চার করতে পারো তাহলে কেমন হতো, যেখানে জঙ্গল পাহাড় একাকার হয়ে গিয়েছে। তোমাদের কাছে ভ্রমণের এরকমের অপশন থাকলে তোমরা কোথায় যাবে কমেন্ট করে জানিয়ে যাও।